Good afternoon, Annie's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আদিকে স্কুল থেকে আনতে যাচ্ছি, বেরিয়ে পড়েছি রেডি হয়েই। তো সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম সেই কারণেই। আর শ্বশুরবাড়ি থেকে আসার পরে সম ঘর দৌড় গোছান গাছান সমস্ত কিছু করতে কদিন ধরে এতটা পরিমাণেই ব্যস্ত হয়ে পড়ছি যে ভিডিওটা কন্টিনিউ করতেই পারছি না। তো আদিকে আনতে যাচ্ছি, অটোতে উঠেও পড়েছি। স্নান টান সব কিছু হয়ে গেছে, কারণ এখন তো স্নানটা করেই ওকে আনতে যাই, নাহলে অনেকটা দেরি হয়ে যায় জানো তো। ওকে আনতে আনতে প্রায় দেড়টা বেজে যায়, তারপরে স্নান করে উঠতে উঠতে আড়াইটে মানে দুটো আড়াইটে বেজে যায়, খাওয়ারও অনেক দেরি হয়ে যায়। ওই কারণে স্নানটা সেরেই এখন বেরোই। আর ওয়েদারটা বেশ কেমন, দিনের বেলা গরম আর রাত্রেবেলাতে ঠান্ডা, ওয়েদারটা এত খারাপ। এই সময় প্রত্যেকটা বাচ্চার তো সর্দি কাশি লেগেই আছে, আর বড়দের তো তার সাথে লেগেই আছে। তো আদিকে স্কুল থেকে নিয়েই কিছু ফল কিনে নিচ্ছি। তো কয়েকটা পেয়ারা কিনলাম, ভেবেছিলাম একটু পেঁপে কিনবো, তারপরে দেখলাম যে না, পেঁপেটা কেমন হবে না হবে, খুব একটা বাইরে মানে কেনাকাটা করার অভ্যাস আমার খুব একটা নেই, বিশেষ করে ফল টল ভালো আদৌ হবে কি না, ওই জন্য আর নিলাম না, কয়েকটা পেয়ারাই নিলাম। তো নিয়ে এবার বাড়িতে যাচ্ছি।
আদিকে নিয়ে এই যে বাড়ি ফিরছি, আর আদির পছন্দের চকলেট দিয়েছি আদিকে হাতে। আদি তো পেয়ে বিশাল খুশি, বিশাল আনন্দ। আর ওর পছন্দের কোনো কিছু ওকে যদি দেওয়া হয় তাহলে বেশি আনন্দের। এখন বাবার থেকে বেশি আবদার মায়ের সঙ্গেই চলে। ইদানিং কয়েকদিন ধরে এটাই চলছে। আর প্রত্যেকদিন স্কুল থেকে আসার সময় এটা আশা করে থাকে যে মা ওর জন্য কি আনবে কি আনবে, তাই না আদি? আশা করে থাকিস তো? হুম। তো চলো, প্রচন্ড পরিমাণে রোদ, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। চলো বন্ধুরা, আদি কি পরেছে দেখো, নাইটি পরেছে দেখো। হ্যাঁ, তাহলে আদিকে কি বলবে, ছেলে বলবে না মেয়ে বলবে বলো? হ্যাঁ, আদি মেয়ে সেজেছে, মায়ের নাইটি পরেছে স্কুল থেকে এসেই। হ্যাঁ, এ আদি শেষে মায়ের নাইটি, এ মা।
বললে বুঝতে পারবো, এখন বুঝতে পারছি না।
দেখো বড় হলে নাইটি পরবে। দেখো একটু আদির দুষ্টুমি দেখো, স্কুল থেকে এসে আদি দুষ্টুমি শুরু হয়ে গেছে। কেমন পাগল ছেলে আমার দেখো। স্কুল থেকে এসে আদি দুষ্টুমি শুরু হয়ে গেছে, এখনো ফ্রেশ হয়নি, সবই একটু এই যে পাখাটা চালিয়ে বসেছি। রাত্রেবেলা ওয়েদারটা, হ্যাঁ বাবা দাঁড়াও, রাত্রেবেলার ওয়েদারটা বেশ ঠান্ডা, ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হচ্ছে। আর দিনের বেলা বাইরে বেরোলে এত পরিমাণে গরম আর এত রোদের তাপ, বাপরে বাপ।
চলো ফ্রেশ হয়ে নিই, হয়ে নিয়ে পরে আবার আসছি। আর এই যে দুষ্টুটা শুরু হয়ে গেছে একদম নাইটি পরে, আমার নাইটি পরে। চলো পরে আবার আসছি।
আদিকে আনতে যাওয়ার আগেই সবজিগুলোকে কেটে রেখেছিলাম। সবজি বলতে পেঁপে আর আলু কেটে রেখেছিলাম, কারণ একটু রাত্রেবেলা রান্না করব তাই। তো ভাবলাম যে রাত্রে আর রান্না করব না, অনেকটা দেরি হয়ে যায় আর আদিকে পড়াতে বসতেও হয়। তো এখন যখন হাতে টাইম আছে ভাবলাম রান্নাটা সেরেই নিই। তো এই কড়াইয়ে একটু বেগুন ভেজেছিলাম বলে কড়াইটা এমন হয়ে রয়েছে, সেই কড়াইয়েই সবজিটা করে নিচ্ছি। আলু পেঁপের তরকারি করব। তো কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হতেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। কালো জিরে ঘরে আমার বাড়ন্ত আছে, সেই কারণে আর কালো জিরেটা দেওয়া হলো না ফোড়নে, পাঁচ ফোড়নটাই দিলাম। আর আদি এসে তো আমাকে একটু বলছে, কারণ কাল আজকে যে ভিডিওটা আমি ছেড়েছিলাম সেই ভিডিওটাতে বলেছি আদিকে মামার বাড়িতে নিয়ে যাওয়া হবে না। তো ওটাও শুনে ওর মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ আমি ওকে কথা দিয়েছিলাম যে মামা বাড়িতে নিয়ে যাব, আর সেই কথাটা রাখিনি। ভিডিওতে বলে দিয়েছি যে আমি ওকে মিথ্যে করে বলেছি। তাই শুনে আমাকে বারবারই বলছিল যে মা তুমি আমাকে মিথ্যে কথা বললে, তুমি আমাকে এইভাবে কষ্ট দিলে। তো যাই হোক, ছোটো বাচ্চা খুব কষ্ট পেয়েছে। আর এখানে দেখো সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, মানে আলু আর পেঁপেটাকে ভালো করে ভেজে নিয়ে কুচ কুচনো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এইরকমভাবে তরকারি খেতে না বেশ ভালো লাগে। তারপরে হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিই, কোনো মশলাপাতি কিচ্ছু দিইনি। দিয়ে এবার ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে হোক তরকারিটা, ততক্ষণে আদিকে চলো খাইয়ে নিই। আজকে দুপুরে তেমন কিছু রান্না করিনি, বেগুন ভাজা করেছিলাম আর একটু মুসুরির ডাল সেদ্ধ করেছিলাম ঘন করে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর বেশি কিছু করিনি, কারণ কি বলতো কদিন ধরে একটু ব্যস্তও আছি, আর সামনে আদির এক্সাম আছে, এটা নিয়ে একটু ব্যস্ত আছে প্রচুর পরিমাণে। কদিন ধরে তো খুব ঘোরাঘুরি খুব হয়েছে, আদি তো পড়াশোনা একদম মানে অনেকটা পিছিয়ে আছে। তো এক্সাম হাতে আরও কয়েকটা দিন বাকি এক্সামের, তো সেই কারণেই না একটু ওর পড়াশোনার প্রতি একটু বেশি গুরুত্ব দিতে হচ্ছে। তাই জন্য রান্নাবান্না সব কিছু একটু হালকা করেই করছি। তো এদিকে আদিকে খাইয়ে নিচ্ছে। আর আমার ছেলে এমনই, মানে মাঝে যেটা হয়েছিল যে মাছ ছাড়া একদমই ভাত খেতে পারতো না, এখন ওকে যা দিই ও তাই শোনা শোনা করে খেয়ে নেয়, একবারের জন্য মুখ দিয়ে বলে না মা এই খাবারটা কেন দিচ্ছ। লক্ষ্মী ছেলে আমার। তো আদিকে খাইয়ে নিচ্ছে, আর এদিকে তরকারিটাও হচ্ছে, ওকে খাওয়াতে খাওয়াতে তরকারিটাও আমার হয়ে যাবে। তো আদিকে খাওয়ানো হয়েও গেছে, দেখো তরকারিটা আমার হয়েও গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি, রান্নাটা কমপ্লিট। এবার আমিও খাবো, খিদে পেয়েছে বড্ড, দুটো বেজে গেছে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে একদম সন্ধ্যার দিকে তোমাদের সামনে আসছে। আর এইরকম তরকারি দিয়ে রুটি খেতে দারুণ লাগে, রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তা চলো এটাকে ভালো করে ঢেকে রেখে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যার দিকে আসছি।
অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম সন্ধ্যার দিকেই। আদিকে পড়তে বসিয়েছি। তো আজকে আদিকে স্কুল থেকে আসার সময় কিছু চকলেট কিনে নিয়ে এসেছিলাম আদির জন্য। তা পড়াতে বসে হঠাৎ মনে পড়লো চকলেটগুলোর কথা। তা আদিকে একটা দিলাম, আমিও তার সাথে একটা খেলাম। আদি দুদিন ধরে এত পাকা পাকা কথা হয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। বিশেষ করে ওর ননবাড়ি থেকে ঘুরে আসার পরে যেন কথাটা একটু বেশিই বেড়েছে। এই বয়সে এত পাকা পাকা কথা, আরও তো দিন পড়েই আছে। ওর কথাগুলো যদি তোমরা শোনো না, তোমরাই হাসতে হাসতে পাগল হয়ে যাবে। আর এমন এমন কথা বলে, অন্য কেউ ওরা কেউ যদি শোনে ভাববে কি যে বড়রা হয়তো কেউ শিখিয়ে দিয়েছে, কিন্তু না বন্ধুরা, ও না সব কিছু নিজে নিজেই বলে। আমি তো অবাক হয়ে যাই ওর কথা শুনে। কিন্তু কি বলতো, মাঝে মাঝে খুব ভয় হয় যে কি এখনও ছোটো আছে, এমন করে কথা বলছে, বড় হয়েও যদি এই কথাগুলো থেকে যায়, কার মনে কতটা কি লেগে যায়, তাই না? ছোট বাচ্চাদের মুখে না অনেক রকম কথা শুনতে ভালোই লাগে, কিন্তু সেই কথাটাই যখন বড় হয়ে বলে তখন সেই কথাটাই তেতো লাগে শুনতে। তখন সেই বাচ্চাটাকেই সবাই মিলে বলবে, কী রে, তোর বাবা মা কিছু শিখায়নি, তোর বাবা মা কিছু শিক্ষা দেয়নি, এইরকমই। তো সবসময় যেন চেষ্টা করি আদিকে সবভাবেই তৈরি করানোর, কিন্তু এই কথাগুলো এত বেড়েছে, তো দেখা যাক। ওকে তো সবসময় বোঝায় যে এই সবসময় এই কথাগুলো বলতে হয় না, ওই কথা বলতে হয় না, তবু ছোটো বাচ্চা যতটুকু বোঝে, আর না বুঝলে কি করব বলো। তো বড় হলে হয়তো চেঞ্জ হয়ে যাবে। তো ওকে পড়াতে বসিয়েছি, পড়ছে, আর এদিকে চকলেটটাও খাচ্ছে। তো আদিকে পড়িয়ে নিয়ে চলে আসলাম আবার রান্নাঘরে। এসে তো এলাক এরা কেলেঙ্কারি। কেলেঙ্কারি বলতে এই দেখো, গ্যাস আমার শেষের দিকে, কয়েকটা রুটি ভাজা হয়ে গেছে আর তিনটে না চারটে মতো বাকি আছে। প্রসেনজিৎ এখনও অফিস থেকে আসেনি, আর আমি গ্যাসের সিলিন্ডার একদমই লাগাতে পারি না। তো কী করব, এই তিনি শুধু বারবার দেখো গ্যাসের দিকে তাকাচ্ছি আর রুটি করছি। একদমই এক্ষুনি গ্যাসটা অফ হয়ে যাবে জানো তো। আমি বারবার ভাবছি যে ঠাকুর, এই যেন যে রুটিটা বসিয়েছি এটা যদি হয়ে যায় তাহলেও আর তিনটে পরে করব। কিন্তু কি জানি শেষ রক্ষা হবে কি না। তো তার মধ্যে আমি প্রসেনজিৎকে ফোনও করলাম, প্রসেনজিৎ বললো বাড়ি আসছে আর দু তিন মিনিটের মধ্যেই চলে আসবে। এবার কি বলতো, এই রুটিটা যদি না হয় তাহলে রুটিটা খেতে একদমই ভালো লাগবে না, কেমন চিমড়া চিমড়া হয়ে থাকবে। তাই রুটিটা যদি সেঁকে নিতে পারি তাহলেই মঙ্গল। কিন্তু যাই হোক, হবে না শেষ রক্ষা। তোমরা দেখেই বুঝতেই পারছো যে একদম শেষের দিকে এক্ষুনি বন্ধ হয়ে যাবে। আর ওইটাই আমি বারবার তাকিয়ে দেখছি যে কখন বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, শেষ রক্ষা হলো না, বন্ধ হয়েই গেল। আর কিছু করার নেই, এখন আমাকে এটাকে নামিয়ে রেখে দিতে হবে। এই যে বন্ধ হয়ে গেল। আর এরকম মানে ভাগ্যিস মানে প্রসেনজিৎ বাড়িতে আসছে এই টাইমে গ্যাসটা আমার ফুরোলো, নাহলে খুবই অসুবিধা হয়ে যেত।
প্রসেনজিৎ এসেই আগে গ্যাসটা লাগিয়ে দিচ্ছে, কারণ ওই যে রুটি করতে করতে আমি হচ্ছে গ্যাসটা ফুরিয়ে গেছে, সেই কারণে ব্যাগটাও রাখিনি, পিঠের ব্যাগটা বারবার বললাম দাও ব্যাগটা খুলে দাও আমি রাখছি, ও বললো না আগে গ্যাসটা লাগিয়ে দিই তারপরে। আর এই যে আদিবাবুর পাকামি শুরু হয়ে গেছে, বাবা কাজ করছে, ওকেও কাজ করতে হবে বাবার সাথে সাথে। বাবাকে এসে বলছে ও নাকি গ্যাস লাগাবে, তাহলে ভাবো ছেলের কাণ্ড। এদিকে আমার রুটি করাতে দেরি হয়ে যাচ্ছে, আর এদিকে ছেলের পাকামি একটার পর একটা পাকামি লেগেই রয়েছে। তো এদিকে প্রসেনজিৎ তাড়াতাড়ি করে গ্যাসটা লাগিয়ে দিচ্ছে। বড় বিপদের মধ্যে পড়েছিলাম জানো তো বন্ধুরা, এই গ্যাস ফুরিয়ে গেলে, গ্যাস আর জল এই দুটো জিনিস যদি ফুরিয়ে যায় না, মাথা পাগল হয়ে যাওয়ার জোগাড় হয়ে যায় জানো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিও দেখতে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর এই যে প্রসেনজিৎ এখন গ্যাসটা লাগিয়ে দিল। চলো টাটা, বাই, গুড নাইট।